আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি। অনেক ভিডিও আছে এখনও এডিট করে দেওয়া হয়নি ঈদের পর থেকে, ঈদের অনেক ভিডিও। তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এখন তো সজনার অনেক সিজন, সজনা দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলাম। তো এর আগে আমি একটা মশলা করে নিয়েছি, সে মশলাটা ব্লেন্ড করে নিলাম। আর হচ্ছে কাতলা মাছ দিয়ে রান্না করব। কাতলা মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি। যা যা প্রয়োজন রান্নার জন্য পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম, আর হচ্ছে রসুন, জিরা বাটা, একটু লবণ। আর এই যে মশলাটা ব্লেন্ড করে নিয়েছিলাম, এটার মধ্যে হচ্ছে তোমার টমেটো, রসুন, পেঁয়াজ আর মরিচ, এগুলো দিয়ে একটু গ্রেভিটা যেন একটু ঘন হয় এর জন্য হচ্ছে এটা ব্লেন্ড করে নিলাম। কারণ এটার সাথে তো আমি বেগুন দিব না, আর আলু আর সজনা একসাথে রান্না করলে এই ধরনের একটু মশলা করে নিলে না ভালো হয়, ঝোলটা খুব গাঢ় গাঢ় লাগে। তো আগে আমি সজনাটা একটু কষিয়ে নিচ্ছি, এর সাথে আলু অ্যাড করে দিলাম, সুন্দর করে একদম কষালাম। এখন মনে হচ্ছে তেল কম, আসলে তেল না কম হয়নি, খুব ভালো তেল হয়েছে। তো এই যে একটু পানি বেশি দিছি কারণ সজনা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর এখন সজনাগুলো বেশ মোটা মোটা, ভালোই লাগে। আর বড় মাছ দিয়ে সজনা আলু রান্না আপনারা পছন্দ করেন কিনা জানি না, আমার বেশ ভালো লাগে, তাই আমিও রান্না করে নিলাম। তো মাশাআল্লাহ তরকারিটা খুব মজা হয়েছিল। তো নামানোর আগে আমি একটু জিরা পাউডার দিয়ে দিলাম, আমার খুব ভালো লাগছে। আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন, একেবারে ঘরে যে উপকরণ সেই উপকরণগুলো দিয়ে। আর অনেক দিন অ্যাক্টিভ নাই আমি, আমার পেজে ভিডিও দিচ্ছি না, ছেলের পরীক্ষা, এই তো সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত আছি। অনেক ভিডিও আছে, ইনশাল্লাহ আপনারা আরও অনেক ভিডিও পাবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।